আজকে নিয়ে চলে আসলাম বেগুন দিয়ে খয়রা মাছের পাতলা ঝোলের রেসিপি, যেটা খেতে কিন্তু পুরো ইলিশ মাছের ঝোলের মতো লাগছিল। তাহলে চলুন কিভাবে এটা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে আমি সানরাইজের মাস্টার্ড পাউডারটা নিয়েছি। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যদি চান কালো আর সাদা সর্ষেও বেটে নিতে পারেন। একটুখানি নুন, সামান্য একটু হলুদ, এক চামচ সর্ষের তেল আর অল্প একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দিই। এবারে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। নুন হলুদ মাখানো খয়রা মাছগুলোকে গরম তেলে ছেড়ে এক পিঠ ভাজার পরে খুব সাবধানে আরেক পিঠ উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছটা আমার ভালো করে কড়া কড়া করে ভাজা হয়ে গেলে এটাকে এবারে তুলে রেখে দেব। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে কেটে রাখা বেগুনগুলোকেও দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লালভাবে ভেজে নেব। বেগুনটা আমার লাল লাল করে ভেজে নেওয়ার পরে যে সর্ষের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে ঢেলে দিয়ে ওই বাটিটাকেই আবার একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তারপরে একটুখানি নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু সর্ষেটা ভাজা যাবে না, তাহলেই তিতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ঝোলের মতো পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। এবারে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে আমি ছেড়ে দেব। এবারে মাছগুলোকে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে প্রত্যেকটা মাছের ভিতরেই ঝোলের মশলাটা ঢুকে যায়। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ফুটিয়ে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল খয়রা মাছের।